শতকরা লাভ ইকুয়াল টু বিক্রয় মূল্য মাইনাস ক্রয় মূল্য বাই ক্রয় মূল্য ইন্টু 100। আর অন্য সূত্রটি হচ্ছে শতকরা ক্ষতি ইকুয়াল টু ক্রয় মূল্য মাইনাস বিক্রয় মূল্য বাই ক্রয় মূল্য ইন্টু 100 এত পার্সেন্ট। এবার লাভ ক্ষতির বিভিন্ন ধরনের অঙ্কের ক্লাসের ভিডিওগুলো এখানে আপলোড করা আছে, এই ভিডিওটার সাথে লিঙ্ক দেওয়া থাকবে ডিসক্রিপশন বক্সে, আপনারা সেখান থেকে বিভিন্ন ভিডিওগুলো দেখে নিতে পারেন। ধন্যবাদ। চলুন তাহলে উদাহরণের সাহায্যে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করা হোক। একটি দ্রব্য 900 টাকায় কিনে 1000 টাকায় বিক্রি করলে শতকরা লাভ কত? এই অঙ্কগুলো শর্টকাট ট্রিক্সে করার জন্য করব কি, বিক্রয় মূল্যটা লিখব অর্থাৎ 1000, বিয়োগ চিহ্ন দিয়ে ক্রয় মূল্যটা লিখব অর্থাৎ 900, আর নিচে লিখব ক্রয় মূল্যটা, যেহেতু শতকরা লাভ বের করতে বলছে তাই ক্রয় মূল্য লিখব অর্থাৎ 900, ইন্টু চিহ্ন দিয়ে লিখব শতকরা জন্য 100। এবার ইকুয়াল টু দিয়ে 1000 থেকে 900 বিয়োগ করলে হবে 100 ইন্টু 100, আর নিচে হবে 900। এবার এখানকার 2 শূন্য এখানকার 2 শূন্য কেটে গেল। এবার 9 দিয়ে 100কে ভাগ করলে 9 11 99, উপরে 1 নিচে 9 এত পার্সেন্ট। তাহলে সঠিক উত্তর হবে অপশন এ 11.1/9%। একটি দ্রব্য 600 টাকায় কিনে 550 টাকায় বিক্রি করলে শতকরা লাভ ক্ষতি কত? এক্ষেত্রে করব কি, ক্রয় মূল্যটা থেকে বিক্রয় মূল্য বিয়োগ করব, কত পাবো 50 ইন্টু শতকরা বের করতে বলছে তাই 100, আর নিচে ক্রয় মূল্য অর্থাৎ 600, এখানকার 2 শূন্য এখানকার 2 শূন্য কেটে যাবে, 3 দুগুণি 6 হবে আর 25 দুগুণি হবে 50। এবার 25কে 3 দিয়ে ভাগ করলে হবে 3 8 24, উপরে 1 নিচে 3%। অতএব সঠিক উত্তর হবে অপশন বি 8.1/3%। একটি বস্তু 230 টাকায় কিনে 690 টাকায় বিক্রি করলে শতকরা লাভ কত? এখানে বিক্রয় মূল্য থেকে ক্রয় মূল্য বিয়োগ করবো, তাহলে বিক্রয় মূল্য থেকে ক্রয় মূল্য বিয়োগ করলে এটা হবে 0 6 4 460 ইন্টু শতকরা বের করতে বলছে তাই 100 দিয়ে গুণ করব, আর নিচে লিখবো ক্রয় মূল্য অর্থাৎ 230। এবার এখানকার 0 0 কেটে যাবে, 23 দুগুণে 46, এবার 2 100 হবে 200%। অতএব সঠিক উত্তর হবে অপশন সি 200%। একটি দ্রব্য 660 টাকায় কিনে 330 টাকায় বিক্রি করলে শতকরা ক্ষতি কত? এখানে ক্রয় মূল্যটা থেকে বিক্রয় মূল্যটা বিয়োগ করবো, তাহলে 660 থেকে 330 বিয়োগ করলে হবে 330। যেহেতু শতকরা বের করতে বলছে তাই 100 দিয়ে গুণ করতে হবে, আর নিচে লিখতে হবে ক্রয় মূল্য অর্থাৎ 660। এবার এখানকার 1 0 এখানকার 1 0 কেটে যাবে, এবার 33 দুগুণে হবে 66, 50 দুগুণে হবে 100 ইকুয়াল টু 50%, 50%। এখানে এরকম কোনো অপশন নেই, অতএব এটা হবে না, সঠিক উত্তর হবে 50%।